নমস্কার বন্ধুরা, Sanatan Dharma(BB) চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, নামের প্রথম অক্ষরে কিভাবে জানবেন আপনার ভাগ্য, আপনার কর্মজীবন, আপনার ব্যাক্তিত্ব? তবে আর দেরি না করে আসুন জেনে নিই নামের প্রথম অক্ষর দিয়ে কিভাবে আপনার ব্যক্তিত্বকে প্রভাবিত করে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে, তারা ভালোবাসাকে গুরুত্ব দেয়। জীবনে যা কিছু অর্জন করে অনেক পরিশ্রম করে তারা অর্জন করে। এমনকি কোনো কাজ খুব সহজভাবে হয় না, অনেক বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু অবশেষে তারা সফল হয়। একবার জীবনে সাফল্য এলে সেই সাফল্য চিরকাল থাকে, আর কোনো কষ্ট তাদের জীবনে হয় না। এদের মনের জোর অনেক, এদের মনের রাগ মনেই চেপে রাখে। এরা বিভিন্ন রকম অনুষ্ঠানে যেতে ভালোবাসে। যাদের নামের প্রথম অক্ষর বি দিয়ে, তারা ছোট ছোট কথা খুব ধরে, তারা খুব সংবেদনশীল হয়। কেউ কোনো কথা বললে মনে মনে তার মানে খুঁজতে থাকে এবং সেই কথার অর্থ খারাপ মনে হলে মনে খুব কষ্ট পায়। এরা খুব মজার কথা বলতে আনন্দ পায় এবং ভুল করলে তার থেকে শিক্ষা নেয়। এরা খুব রোমান্টিক হয় এবং ঘুরতে ভালোবাসে। এদের রাগ অনেক কম। এরা প্রেম করতে ভালোবাসে। টাকা পয়সার গুরুত্ব এদের কাছে খুব কম। এরা পরিশ্রম করে নিজের ভাগ্য নিজে তৈরি করে। এদের জীবনে বন্ধু বান্ধবের সংখ্যা খুব কম হয়। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে, তারা আমোদ প্রমোদ করতে ভালোবাসে। এরা স্পষ্ট কথা বলে এবং মুখের সামনে বলে দেয়, তাই অনেকের কাছে খুব প্রিয় হয়, আবার অনেকের কাছে খুব খারাপও হয়। এরা দেখতে খুব ভালো হয়। এদের জীবনে অর্থের কষ্ট হয় না। এদের রাগ হয়, আবার কিছুক্ষণ পরে সেই রাগ শান্ত হয়ে যায়। গোপনে কারোর ক্ষতি করার চেষ্টা করে না। এরা অন্তর থেকে কিন্তু খুব দয়ালু হয়। যাদের নামের প্রথম অক্ষর ডি দিয়ে, তারা নিজের পছন্দের জিনিস নিজের আয়ত্তে ঠিক করে নেয়। এরা যে কোনো কাজের প্রতি খুব একাগ্রচিত্ত হয়, এমনকি যে কোনো বিষয় খুব মন দিয়ে শোনে। এদের জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে যায়। এদের জীবনে অর্থের অভাব হয় না। এদের কাছ থেকে মানুষ নতুন নতুন চিন্তাধারা পায়, নতুন নতুন জিনিস সমাজ শিখতে পারে। কিন্তু এরা খুব জেদি হয়, আবার একটু ভালোবাসলে এদের মন গলে যায়। নামের প্রথম অক্ষর যাদের ই, তারা বেশি কথা বলতে ভালোবাসে, হাসি মজা করতে ভালোবাসে। এরা অনেক বেশি কথা বলার জন্য অনেক সময় সমস্যার সম্মুখীন হয়। এদের নিজেদের যেমন ব্যবহার, ঠিক তেমনি ব্যবহার অপরের কাছ থেকে আশা করে। এরা মাঝে মধ্যে খুব স্পষ্ট কথা বলে, যে কারণে অনেকে খুব অস্বস্তিতে পড়ে যায়। এরা শিক্ষিত হয়, ব্যবসায়ে উন্নতি লাভ করে। এদের মনে খুব একটা রাগ নেই। যাদের নামের প্রথম অক্ষর এফ দিয়ে শুরু, তারা জীবনে খুব ভালোবাসা পায়। এরা ভালো লেখক হয়। শিক্ষাকে জীবনে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকে। এদের অর্থের অভাব খুব একটা হয় না। এরা সমাজসেবী হয় এবং এদের দ্বারা সমাজ প্রভাবিত হয়। এদের রাগও নেই, আবার অর্থের উপর কোনো লোভও নেই। এরা খোলা মনের মানুষ হয়। জি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে, তাদের মন খুব পরিষ্কার হয়। সমাজের ছল কপট তারা খুব একটা বোঝে না। এরা ভুল করলে সেই ভুল থেকে শিক্ষা নেয়, পরবর্তীকালে সেই ভুল তারা আর করে না। এদের বন্ধুর সংখ্যা খুব কম। এরা খুব শান্তিপ্রিয় হয়, নিজের মধ্যেই থাকতে ভালোবাসে। আবার রেগে গেলে কারোর কোনো কথা শোনে না। এরা খুব কম কথা বলে। এদের জীবনে অর্থ কষ্ট হয় না। যাদের নামের প্রথম অক্ষর এইচ দিয়ে শুরু হচ্ছে, তারা নিজের মনের কথা কারোর কাছে প্রকাশ করে না। এমনকি দুঃখ বা আনন্দে এরা খুব চুপচাপ থাকে, কাউকে কিছু বলে না। এদের ব্যাক্তিত্ব খুব রহস্যময়। এদের আত্মসম্মানের উপর খুব চিন্তা থাকে। এরা খুব বুদ্ধিমান হয়। এরা রাজনীতি নিয়ে একটু আলোচনা করতে ভালোবাসে। কারোর প্রতি ভালোবাসা থাকলে এদের বোঝার উপায় থাকে না। এরা খুব গোপন হয়, এক রহস্যে ভরা জীবন। এদের অর্থের অভাব নেই বললেই চলে। এদের বৈবাহিক জীবন সুখের হয়। যাদের নামের প্রথম অক্ষর আই দিয়ে শুরু, এরা একটু রোমান্টিক হয়। এরা খুব বেশি প্রেম করে এবং খুব ভাগ্যবান হয়। এদের মন খুব সরল, একটু ভালোবাসলে মন গলে যায়। এরা জীবনের আগাগোড়া খুব একটা ভাবে না। এদেরকে সহজে অনেকে বোকা বানিয়ে দেয়। এরা খুব শিক্ষিত হয়। এদের অর্থ কষ্ট খুব একটা হয় না। জে, যাদের নামের প্রথম অক্ষর জে দিয়ে শুরু, তারা খুব বিশ্বস্ত হয়। এদের শারীরিক গঠন খুব ভালো হয়। এরা সহজে কিছু মেনে নেয় না। এরা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে তবেই কোনো সিদ্ধান্তে আসে। এদের কাছে মান সম্মান ও অর্থ দুটোই থাকে। কে, যাদের নামের প্রথম অক্ষর কে দিয়ে শুরু, এরা সত্য কথা মুখের সামনে বলে দেয়। তাই এরা প্রথমে খুব খারাপ হলেও পরে মানুষ এদেরকে সত্য বক্তা হিসাবে দেখে। এরা কোনো কিছু চিন্তা করার আগেই সব কথা বলে ফেলে। এরা ভালোবাসার জন্য নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত হয়। এরা প্রচুর অর্থ ও সম্পত্তির মালিক হয়। এরা যা ভালো বোঝে তাই করে। মান সম্মানের খুব একটা তোয়াক্কা করে না। এদের আবার অনেকে ভয় করে, মুখের সামনে বলে দেয় এবং যে কোনো কাজ নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা করে। এরা ভালো ব্যবসায়ী হয়। এরা দেখতে সুন্দর হয়। এদের প্রতি অনেকে আকর্ষিত হয়। যাদের নামের প্রথম অক্ষর এল দিয়ে শুরু, তাদের কাছে ভালোবাসাই সব। এরা আত্মীয় স্বজনের কাছে খুব প্রিয় হয় এবং পশু পাখির উপর খুব দয়ালু হয়। কারোর কষ্ট দেখলে তার নিয়েই ভাবতে থাকে। এদের মন হয় খুব প্রসন্ন। এদের উপর সমস্ত দেবদেবীগণ খুব প্রসন্ন থাকে, তাই তাদের জীবনে কোনো অর্থের অভাব হয় না। এরা ভালোবাসতে জানে। এরা ভালো কবি ও সাহিত্যিক হয়। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হচ্ছে, এরা খুব গভীর চিন্তা করে, তাই অনেক সময় নিজের দায়িত্বের কাজ ঠিক মতো করতে পারে না। এরা বিরক্ত পছন্দ করে না, নির্জন স্থান বা একাকী থাকতে ভালোবাসে। এরা কাউকে খারাপ কথা বলতে পারে না, খুব শান্ত স্বভাবের হয়। এদের হাতে প্রচুর অর্থ থাকে। এরা কোনো জিনিস একবার ধরলে সহজে ছাড়ে না। এরা সংসারের প্রতি সচেতন থাকে এবং মাঝে মধ্যে গভীর চিন্তায় ডুবে যায়। এরা রাজনীতির আলোচনা করতে ভালোবাসে। এন, যাদের প্রথম অক্ষর এন দিয়ে শুরু, তারা খুব স্বাধীন চেতা হয় এবং কখন যে কি করে বসে তা নিজেরাও জানে না। এরা ভ্রমণ প্রিয় হয়, আমোদ প্রমোদ পছন্দ করে, খুব একটা পরিশ্রম এরা পছন্দ করে না। এরা নিজের মধ্যে থাকতে ভালোবাসে। এরা খুব চুপচাপ হয়, কিন্তু রাগ উঠলে এদের শান্ত করা খুব কঠিন হয়। নিজের সমালোচনা পছন্দ করে না। এদের অর্থ খুব বেশি বা কম কখনো হয় না। ও দিয়ে যাদের প্রথম অক্ষর শুরু হচ্ছে তাদের লজ্জা ভাব বেশি থাকে, কিন্তু এদের চেহারা সকলকে আকর্ষিত করে। এরা বেশিরভাগ উচ্চ পদের অধিকারী হয়ে থাকে। এরা ভালোবাসাকে গুরুত্ব দেয় এবং বেশিরভাগ প্রেম করে বিবাহ করে। এরা সকলকে নিয়ে জীবনে চলতে পছন্দ করে। পিতামাতার প্রতি এদের বিশেষ শ্রদ্ধা থাকে। যাদের প্রথম অক্ষর পি দিয়ে শুরু হচ্ছে, এরা সংসারের ব্যাপারে বিশেষ সচেতন। এদের জীবনে অনেক ত্যাগ থাকে। এরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করে না। এরা খুব বুদ্ধিমান হয় ও শিক্ষিত হয়। এরা ব্যবসায় খুব উন্নতি লাভ করে। এরা সংসারে সকলের কাছে খুব প্রিয় হয়। এদের হাতে প্রচুর অর্থ থাকে। যাদের নামের প্রথম অক্ষর কিউ দিয়ে শুরু হচ্ছে, তারা একটু দার্শনিক ও প্রকৃতিপ্রেমী হয়। অনেক দূরের কথা চিন্তা করে। এরা জীবনে অনেক কিছু কল্পনা করে। এরা ছোট ছোট জিনিস নিয়ে খুব খুশিতে থাকে। এদের মন হয় পরিষ্কার, তাই এদের প্রতি ঐশ্বরিক শক্তি সকল সময়ে প্রসন্ন থাকে, আর তার ফলে এদের অর্থের অভাব হয় না। এরা কারোর ক্ষতি করে না। এদের জীবনসঙ্গী খুব ভালো হয়। এদের শান্ত স্বভাবের জন্য সকলের কাছে প্রিয় হয়ে ওঠে। যাদের নামের প্রথম অক্ষর আর দিয়ে শুরু হচ্ছে, এরা কিন্তু খুব কম কথা বলে। এরা নিজের মধ্যে থাকতে ভালোবাসে। এদের নিয়ে কে কি বলল তা নিয়ে খুব একটা ভাবে না। এদের বৈবাহিক জীবনে মাঝে মধ্যে কলহ হয়, আবার পরক্ষণে নিজের ভুল বুঝতে পেরে সব ঠিক করে নেয়। এরা প্রচুর জ্ঞানের অধিকারী হয়। এদের হাতে প্রচুর অর্থ থাকে। এদের রাগ খুব কমও নয়, আবার বেশিও নয়। এরা বিজ্ঞান চর্চা করতে ভালোবাসে। এরা মনের দিক থেকে খুব ভালো হয়। এস এস দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে, এরা বহুমুখী প্রতিভার অধিকারী হয়। এরা বেশি কথা বলে। এদের জীবন রহস্যে ভরা। এরা সমাজে খুব বেশি সমালোচিত হয়ে থাকে। এরা পূর্বের কথা খুব মনে রাখে এবং মাঝে মধ্যে বলতে থাকে। এদের সঙ্গে কথা বলতে হলে খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, কারণ এরা খুব কথার মানে ধরে। এরা নিজের মনের কথা কাউকে বলে না। এরা একটু সন্দেহপ্রবণ হয় এবং নিজের ভালোবাসার কথা কারোর সঙ্গে শেয়ার করে না। এদের হাতে প্রচুর অর্থ থাকে। এদের সমাজে অনেক সম্মান থাকে। যাদের নামের প্রথম অক্ষর টি দিয়ে শুরু হচ্ছে, তারা খুব বুদ্ধিমান হয়।
এরা দক্ষ প্রশাসক হিসাবে সমাজে চিহ্নিত হয়। এরা অন্যায়ের সঙ্গে আপোষ করে না এবং ভালোবাসা, প্রেম খুব পছন্দ করে। এরা গরিব দুঃখীদের অনেক সেবা করে। এরা কিন্তু জীবনে অনেক ত্যাগ স্বীকার করে। এরা সহজে কিন্তু কোনো জিনিস ভালোভাবে বুঝতে পারে না, তাই অনেক সমস্যার সম্মুখীন হয়। এদের অর্থের অভাব হয় না। এরা রাগকে শান্ত করতে সমর্থ হয়। ইউ, যাদের নামের প্রথম অক্ষর ইউ দিয়ে শুরু হচ্ছে, এরা কিন্তু খুব বুদ্ধিমান ও শিক্ষিত হয়। এদের মন সদা সর্বদা প্রসন্ন থাকে। এদের কেউ একটু ভালোবাসলে, খুব নাম করলে খুব খুশি হয়ে যায়। ছোট ছোট জিনিস নিয়ে এরা সন্তুষ্ট থাকে। এরা খুব হাসি খুশিতে থাকে। এদের রাগ হয়, আবার কিছুক্ষণ পরে শান্ত হয়ে যায়। এরা মনের কথা নিজের প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করে। এরা একটু আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হয়। এদের ঈশ্বরের প্রতি আস্থা থাকে। এদের জীবনে কখনো অর্থের অভাব হয় না। ভি, যাদের নামের প্রথম অক্ষর ভি দিয়ে শুরু হচ্ছে, তারা সমাজের নিয়ম নীতির মধ্যে আবদ্ধ থাকতে চায় না। এরা অপরকে সৎ উপদেশ দেয়, কারোর কোনো ক্ষতি হোক তারা চায় না। পারিবারিক ও বৈবাহিক জীবন এদের সুখের হয়। এরা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভাবে। এদের মন খুব পরিষ্কার। এরা জীবনে অনেক অর্থ উপার্জন করে। এরা খুব সহজে রাগে না। যাদের নামের প্রথম অক্ষর ডাব্লু দিয়ে শুরু হচ্ছে, এরা সমাজে নাম যশ প্রতিষ্ঠা চায়। কেউ এদের কথা মতো চললে খুব খুশি হন, আর কথা না শুনলে এরা সেই স্থান ত্যাগ করে চলে যায়। এরা একটু অভিমানী হয়। এরা নিজেদের প্রতি একটু গর্ব অনুভব করে। এদের বুদ্ধি অনেক। এরা খুব একটা বন্ধু বান্ধব রাখে না, কিন্তু কেউ তার খুব প্রিয় হলে তার জন্য সমস্ত নতি স্বীকার করতে প্রস্তুত থাকে। এরা একটুকুতেই রেগে যায়। এদের জীবনে অর্থের অভাব হয় না। এদের বৈবাহিক জীবন একটু কলহের জীবন হয়। এক্স, যাদের নামের প্রথম অক্ষর এক্স দিয়ে, তারা আগাগোড়া চিন্তা না করেই কাজ করে ফেলে। পরে এদের অনেক আফসোস করতে হয়। এরা সব কাজ তাড়াহুড়ো করে করে। এরা কখন কি করে তারা নিজেরাও জানে না। এরা একরকম চিন্তা করে আর আরেক রকম কাজ করে ফেলে। তার জন্য এদের জীবনে অনেক ক্ষতি হয়। এরা অর্থ উপার্জন করে অনেক কষ্ট করে। এরা কারোর উপর খুব একটা রাগ দেখায় না। তবে এদের মন ভালো, তাই লক্ষ্মী দেবী সদা প্রসন্ন থাকে। তাই এদের জীবনে কিন্তু কখনো অর্থের অভাব হয় না। যাদের নামের প্রথম অক্ষর ওয়াই দিয়ে শুরু হয়, তারা খুব একটা কথা বলে না, নিজের মধ্যে থাকতে ভালোবাসে, স্পষ্ট কথা মুখের উপরে বলে দেয়। তাই এরা অনেকের কাছে খারাপ হয়ে যায়। এরা নির্জন জায়গায় থাকতে ভালোবাসে, বেশি কোলাহল পছন্দ করে না। এরা কিন্তু খুব সৎ হয় ও পরিশ্রমী হয়। এদের কাছে সকল সময়ে অর্থ থাকে। এরা যে কোনো কাজ করে নিষ্ঠার সঙ্গে। এরা অনেক উচ্চ পদের অধিকারী হয়।
এদের রাগ খুব কম, এদের স্মৃতিশক্তি খুব বেশি, লোক দেখানো কাজ পছন্দ করে না, তারা একটু গোপনে কাজ করে, সমাজের ভালো করার চেষ্টা করে। এরা খুব গম্ভীর প্রকৃতির হয়। যাদের নামের প্রথম অক্ষর জেড দিয়ে শুরু হচ্ছে, এদের সহজে বোকা বানানো সম্ভব নয়। এরা খুব শিক্ষিত হয়, খুব বুদ্ধিমান হয়, এদের হাতে প্রচুর অর্থ থাকে, এদেরকে সমাজে সকলে সম্মান করে। এরা রাজনীতির খবর রাখতে ভালোবাসে। এরা খুব প্রকৃতিপ্রেমী হয় এবং প্রকৃতির খবর রাখে। তো বন্ধুরা, আমি যে নামের প্রথম অক্ষর দিয়ে বললাম এগুলো কিন্তু বিজ্ঞানসম্মত নয়। একশোর মধ্যে আশি ভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু এগুলো দেখতে পাওয়া যায়। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় রাধে, জয় রাধে।